বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদেরকে আমার মায়ের হাতে শীতের সবজি ভেজে বড় মাছের ঝোল অল্প মশলায় রান্না করে দেখাবো। আমার মাকে সবসময় দেখেছি যে কোনো সবজি ভেজে রান্না করতে, এতে করে মাছ সবজির মধ্যে যে একটা কাঁচা স্মেল সেটা কিন্তু চলে যায়। আমরা কিন্তু আজকালকার মেয়েরা কিন্তু মশলাটা কষিয়ে যে কোনো সবজি রান্না করি, কিন্তু আগের কিন্তু নানি খালা মারা তারা কিন্তু সবজিটা ভেজে কিন্তু যে কোনো মাছের ঝোল রান্না করতো, তাও অল্প মশলা। সুস্বাদু এই রেসিপিটি এতটাই লোভনীয়, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। আশা করি ভালো লাগবে রেসিপিটি। বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি আগে থেকে হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম মাছটাতে, ওই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে। মাছগুলো অলরেডি দিয়ে দিয়েছি ভাজার জন্য। একটু কেটে গিয়েছে, আমি মাছটা উল্টিয়ে দিয়েছিলাম, মোবাইলটা হুটহাট করে বন্ধ হয়ে গিয়ে যাচ্ছে কি জানি বুঝতে পারছি না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। আজকে অল্প মশলা মাছের ঝোলটা রান্না করবো। এখানে একটা মূলা নিয়েছি, মূলাটাকে এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, আর নিয়েছি সিম। আপনারা অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। কিন্তু মাছের ঝোলটা রান্না করবো। এখানে আমি তিনটি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে দিয়েছি। আর মূলাটা যেহেতু একটু শক্ত সবজি, প্রথমে পেঁয়াজটার সাথে মূলাটাকে একটু ভেজে নিব। আপনারা চাইলে আলুটাও অ্যাড করতে পারেন। আসার পরে এখন দিয়ে দিচ্ছি হলো সিমগুলো। আমি সিমগুলো লম্বা লম্বা করে রেখেছি, আপনারা এখানে চাইলে আলুটা অ্যাড করতে পারেন। এখন এটার সাথেও ভেজে নিয়েছি। তো আমার মাকে সবসময় দেখেছি যে কোনো সবজি যখন মাছ দিয়ে রান্না করতো, আমার মা সবসময় ভেজে রান্না করতো। এতে করে সবজির মধ্যে যে একটা কাঁচা একটা বাজে স্মেল থাকে সেটা চলে যায়। আমরা অনেক সময় মশলা কষিয়ে কিন্তু রান্না করে থাকি, তো আমিও প্রায় সময় এটা করি। তো আজকে মার মতোই রান্না করছি, সবজিটাকে ভেজে রান্না করব। এখানে হলুদ এবং একটু লবণ দিয়ে মাছ সবজিগুলোকে ভেজে নিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। হয়ে আসার পর এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা যেহেতু নরম সবজি, এটা সেদ্ধ হয়ে যায়, সেজন্য এটা আমি লাস্টে ভেজে নিচ্ছি সবজিগুলোর সাথে। এটাকে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এখানে ফুলকপিটাও ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, আমি এগুলো দিব না। আমি বলছি না অল্প মশলা আমি রান্না করবো। আমার মা যেভাবে সবজিটা ভেজে মাছের ঝোল রান্না করে। এখানে 1 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চামচ দিচ্ছি হলুদের গুঁড়া দিয়ে এখন আমি একটু পানি দিয়ে এখন এটা সবজিটাকে কষিয়ে নিব। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এখন কষিয়ে নিচ্ছি। আপনারা আলাদা মশলাটাকেও কষিয়ে সবজিগুলো অ্যাড করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের রেসিপিটি। রান্না হয়ে আসছে। অল্প মশলা মায়ের হাতে সেই সবজি ভেজে মাছের ঝোলটা আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি যে পরিমাণে ঝোল রাখবো এবং সবজিটাও সেদ্ধ হওয়ার জন্য আমি সেভাবে পানিটা অ্যাড করছি। ঝোলটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই আপনার আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা ঝোলটা অ্যাড করবেন। কারণ সবজিটা যেহেতু আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়েছি, আর এগুলো যেহেতু নরম সবজি হতে বেশি সময় লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু লবণ দিয়ে আবারও হাই ফ্লেমে আমি 10 মিনিট রান্না করছি। সিদ্ধ হয়ে আসছে। এখন অ্যাড করছি হলো মাছগুলো। আসলে বড় মাছ দিয়ে এরকম শীতের সবজি দিয়ে খেতে দারুণ লাগে। তো এখন আমি দিয়ে দিলাম মাছগুলো দিয়ে এখন ভালো করে মাছগুলোকে আমি একটু সবজির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
তো অনেকে আপনারা চাইলে অনেকে প্রথম অবস্থায় কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিতে পারেন। তো আমি একটু সবজিটা একটু সিদ্ধ হয়ে আসার পরে, এখন ঝোলটা একটু কমে আসার পর দিয়ে দিয়েছি। আবার টকবগে ফুটে ওঠার পরে এখন দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচ। এতে করে এরকম সবজি অল্প মশলা এই সবজির মধ্যে কাঁচামরিচ ঝালটা এবং ফ্লেভারটা খুবই ভালো লাগে। এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রান্না করব। অল্প মশলা সবজি ভেজে মায়ের হাতের মাছের ঝোল রান্না করে আপনাদের দেখাচ্ছি। আসলাম, আমার কিন্তু মায়ের হাতে সেই সবজি ভেজে অল্প মশলা মাছের ঝোলটা হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে দিয়েছি, ঝোলটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। শীতের এরকম সবজির মধ্যে ধনে পাতা দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। যারা অপছন্দ করেন স্কিপ করবে। এখন ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। এরপরে গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। আশা করি সবারই ভালো লাগবে আজকের রেসিপিটা। এখন চলে যাচ্ছি রেসিপিটাকে সার্ভ করে দেখানোর জন্য। তার জন্য মায়ের হাতে সেই সবজি ভেজে অল্প মশলায় মাছের ঝোল, বড় মাছের ঝোল এখন আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। রেসিপিটি এতটাই মজা হয়েছিল কি আর করবো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।